ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ধারে একটি প্লাস্টিক গোডাউনে আগুন আগুন ছড়িয়ে পড়েছে পাশে থাকা ঝুপড়িতে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এখনও পৌঁছায়নি স্থানীয়রা আগুন নেভানোর কাজ শুরু করেছে আগুন নিয়ন্ত্রণে ছটা ইঞ্জিন কাজ করেছে আটটি প্লাস্টিকের গোডাউন পুড়ে ছায় মিটার বক্স থেকে আগুন স্থানীয়দের দাবি कि की गलत है ऐसा देखते हैं कि पूरी तरह से खतरनाक खतरनाक लग रहा है इधर पे केम को तो आपा तो आज स्ट्रेट छोड़ना है यहां पे तो तोता ही इंफ्रास्ट्रक्चर हम बोल रहे हैं कि ओवरलोड करने पर कोई प्रगति भक्त स्तर से गिरवे ना तोता इधर खड़ा इंजन ले चला कर

সবই তো ডিফারেন্ট টাইপ অফ প্লাস্টিক ওয়েস্ট প্লাস মোবাইলটা প্রোডাক্টটা স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন দমকল অনেক ঘেরতে এত তাড়াতাড়ি এসেছে সেটা প্রমাণই হচ্ছে যে এত মানে বিয়ার অন্তত হ্যাঁ এক লাখ স্কোয়ার ফিটের পাঁচ ঘন্টা এটা কি আর মানুষের একটা মেনটা ইয়ে আছে ওদের কাছে তখন এক মিনিটটা এক ঘন্টা হয়ে যায় কিন্তু আপনি প্র্যাকটিক্যাল সিনারিও যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা এরিয়ার মধ্যে মাত্র পাঁচ হাজার স্কোয়ার ফুটের মধ্যে করে নিজেরাই চোখে